Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ঝড় বৃষ্টি যা হওয়ার সব তো হয়ে গেছে, থেমে গেছে। জানি না আজকে আবার ঝড় বৃষ্টি হবে কি না। তো আজকে হচ্ছে 28 তারিখ, সেটা তোমাদেরকে বলে দিই। তো সকাল থেকে কোনো বৃষ্টি নেই, ঝড় নেই, কিছু নেই। তো যদি আবারও ঝড় বৃষ্টি হয় সেটা পরের কথা, পরে ভাবা যায়। এখন তো ঝড় বৃষ্টি হচ্ছে না, সেই কারণে কিন্তু ভালোই লাগছে, তাই না বলো? ঝড় বৃষ্টি যত সময় হচ্ছিল তত সময় একটা ছিল ওয়েদারটা, এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর সব থেকে বড় কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে ঝড় বৃষ্টি হয়ে একটা দিকে খারাপ যেমন আছে, তার ভালো সাইডটাও আছে। তার কারণ এই প্রচুর গরমে তোমরা জানো 47-46 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠেছে। তো এই গরমের মধ্যে মাটি গাছ সব শুকিয়ে মানে কি অবস্থা হয়েছিল আমি তোমাদেরকে এখনই দেখাবো। এখানে একটা কি বলে এটাকে আমরা নারকেল গাছ আছে, নারকেল গাছের পাতা দেখবো পুরো শুকিয়ে গেছে। একটা না অনেকগুলো নারকেল গাছের এরকম পাতা শুকিয়ে গেছে, সব গাছ শুকনো হয়ে গেছিলো জলের জন্য। তো সেখানে দাঁড়িয়ে বৃষ্টিটা হয়েছে, একটা দিক থেকে যেমন ভালো হয়েছে, আবার খারাপ বলতে গেলে এই যে যাদের ঘর বাড়ি নেই তাদের দিক থেকে খারাপ, সেটা তো তোমরা জানো, তো সেটা আর বললাম না। তো আজকে যদি রোদ্দুর ওঠে তাহলে হয়তো প্রচুর তাপ হবে। তার কারণ শুনেছি মা ঠাকুমার কাছ থেকে যে যখনই বৃষ্টির পর রোদ্দুর ওঠে তখন রোদ্দুরের তাপমাত্রা প্রচুর পরিমাণে হয়। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিই। আজকে খুব সকাল সকাল ভিডিও করছি। আজকে সারাদিনটা কীভাবে কাটাই, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখো বন্ধুরা, ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমাদের গাছের লেবু পুরো জানলার কাছে চলে এসছে। এই যে লেবুগুলো, এই যে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে নাও। দেখতে পাচ্ছ সব লেবুগুলো জানলার কাছে চলে এসেছে। আর বললাম না মানে নারিকেল গাছ শুকিয়ে গেছে। তো এই দেখো, বুঝতে পারছো জুম করছি, এই দেখো নারকেল গাছের পাতা পুরো শুকিয়ে গেছে এই জায়গাটায়। আর এরকম কিন্তু যত এখানে নারকেল গাছ আছে সব গাছের একই অবস্থা। বৃষ্টি হওয়ার কারণে হয়তো একটু অবস্থাটা অন্যরকম হতে পারতো। দেখো জুম করলে তোমরা বুঝতে পারবে এখানে যে পাতাটা আছে এটাও পুরো শুকিয়ে গেছে। তো সেই কারণেই বলছি ঝড় বৃষ্টি ভালো যেমন খারাপ দিকটাও আছে। তো চলো ভিডিও এই সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিলাম তোমাদের সঙ্গে।
বন্ধুরা, তোমরা যে যে আমার ভিডিও দেখো তারা জানো যে আমি কিছুদিন আগেই ঘরে একটা নতুন জানলা বানিয়েছি। কারণ আমার ঘরে না আলো বাতাস ঢুকতো না, সব জানালা বন্ধ ছিল সেই কারণে। তো সেই জানালায় তো কোনো কাচ বা কোনো কিছু লাগানো হয়নি এখনও, তার কারণে এই ঝড় বৃষ্টির মধ্যেও জানালা দিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টির ছাট এসে পুরো আমার ঘরটা ভিজিয়ে দিয়েছে। আর জানালার পাশে যেহেতু খাট আছে, খাটের বিছানা চাদর থেকে নিয়ে যাবতীয় কিছু সব কিছু ভিজিয়ে দিয়েছিল। সেই কারণে কি করলাম, আমার কিছু জিনিসপত্র কাচার ছিল সেগুলো আর এই বিছানা চাদর, বালিশের ওর যা যা ছিল সব কিছু একসঙ্গে নিয়ে কেচে নিয়েছি। কেচে শুকিয়ে গেছে, এবার এগুলোকে ভাঁজ করে ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো অনেকগুলো কিছুই কাচা হয়েছিল আজকে, তো ওর মধ্যে আমার চুড়িদার ছিল, আরও অনেক কিছু ছিল। কারণ জল বৃষ্টির কারণে আমি ওই জানলাটাতে এমন কোনো জিনিস নেই যেটা দিয়ে জল আটকানোর চেষ্টা করেছি। আমার ওড়না থেকে নিয়ে যাবতীয় কিছু দিয়ে ওই জানলাতে জল আটকানোর চেষ্টা করেছিলাম, তবুও কিছু করা যায়নি, কিন্তু সেগুলো ভিজে গেছিলো আর গন্ধ হয়ে যেত, সেই কারণেই আমি ওগুলোকে সব একসঙ্গে কেচে দিয়েছি। তো এই ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাপোর্ট করো আমাকে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব করার পরে পাশের বেল বাটনটা প্রেস করে অলটাকেও প্রেস করে নিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব সেটার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো। এখানে অনেক কিছুই আমার ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে, আর এই ওড়নাটা ভাঁজ করলে ব্যাস হয়ে যায়। তো এই যে সব কিছু ভাঁজ করে আমি খাটের উপর রেখে দিয়েছি, এবার এগুলোকে সব চেয়ারের উপরে রেখে দেবো। তার কারণ আমি যেগুলো ডেলি বাড়িতে পরি বা ইউজ হয় সেগুলোকে আমি এই চেয়ারের উপরেই রেখে দিই। আর দেখো আমার শোকেসের এই দিকটা কি পরিমাণে নোংরা হয়ে আছে, তো এটাও আমাকে পরিষ্কার করতে হবে। তো চলো এটাকেও পরিষ্কার করে নিই। তো দেখো এটাও আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। ব্যাস চলো এখন এইটুকুনি, আবার তোমাদের সঙ্গে বিকালবেলা কথা বলবো, এখন এইটুকুনি।
বন্ধুরা, বিকালবেলা থেকে আবার ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমাদের স্কুলের সামনে যে মাঠটা আছে ওখানে জল জমে গেছে। তো চলো জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এই সাইডটায় পুরো জল জমে আছে, স্কুল মাঠটা পুরো জলাজল আকার হয়ে আছে, আর জলের মধ্যে দুটো বাচ্চা খেলা করছে। আর এই ঝড় হওয়ার কারণে
আমাদের এই দিকটাতে দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো, এখানে যে পুঁই শাকের মাচা ছিল ওটা ভেঙে গেছে। আর দেখো আমাদের গাছে কত আম হয়েছে, এবার একটু আম কম হয়েছে। আর ওই সাইডে মানে রাস্তার ওইদিকে যে আম হয়েছিল একটাও নেই, সব খেয়ে নিয়েছে রাস্তা দিয়ে যারা লোকজন যায় তারা। এই গাছটারও সেই একই। আর আমাদের ওইদিকে যে আম গাছটা আছে ওটাতে তোমরা দেখেছিলে এত পরিমাণে বোল এসেছিলো, সেই তুলনায় একটু আম হয়নি, কম আম হয়েছে। তো চলো বিকালবেলা একটু ছাদে উঠলাম। আর এই দেখো বৃষ্টির কারণে আমাদের ছাদের এই দিকটাতে জল জমে গেছে, কারণ এই যে ছাদটা বানিয়েছিল যারা, তারা ভালো করে বানাতে পারেনি। দেখো কত জল জমে আছে, এই জলটা পরিষ্কার না করে দিলে ছাদটা মানে ভিজা ভিজা থাকে, ভিতরে ঘরও ভিজা হয়ে যায়। আর আমাদের এইদিকে ঝড়ের কারণে তো আমাদের অনেকগুলো গাছও ভেঙে গেছে, তোমাদের সঙ্গে তারপরে আর শেয়ার করা হয়নি। তো এইদিকে একটা গাছ ছিল, সেই গাছটা ভেঙে গেছে। ওই গাছটাকে নিয়ে গিয়ে ওই সামনে ওখানে রেখে দিয়েছে ওর ডাল টালগুলো, তো এই দিক থেকে ভেঙে গেছে সেই গাছগুলো। তো কি করা যাবে, এই ঝড় বৃষ্টির জন্য অনেকটা ক্ষতি হয়ে গেছে। আর আমাদের এই লেবু গাছটা এদিকে অনেকটা ঝুঁকে চলে এসছে। তো আমাদের আমড়া গাছ দেখায়, এ দেখো এখানে দেখো একটা গাছের ডাল ভেঙে আছে, বুঝতে পারছো কি না জানি না। ওই ডালটা এখনও ওখান থেকে পারা যাবে না। আর আমাদের যে আমড়া গাছ আছে এদিক থেকে তোমরা দেখতে পাচ্ছ, আমড়া গাছ থেকে অনেক আমড়া ঝরে পড়ে গেছে এবং কি বলবো ডালও দু একটা ভেঙে গেছে। তো চলো তোমাদেরকে সেটা ভালো করে দেখিয়ে দিই। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি এদিকটাতে, দেখো এই হলো আমাদের আমড়া গাছ। আর তোমাদেরকে বলছিলাম না বৃষ্টি হওয়ার কারণে সব গাছগুলো শুকিয়ে যাচ্ছে, তো দেখো এই পাতাটা শুকিয়ে গেছে, এই পাতাটা শুকিয়ে গেছে, এরকম শুধু আমাদের না, এ দেখো এখানকার এই শুকিয়ে গেছে। দূরে যে পাতাগুলো দেখছো, জানি না কতটা বুঝতে পারছো, দেখো সব পাতাগুলো শুকিয়ে গেছে এই বৃষ্টি না হওয়ার কারণে। তো বৃষ্টি হয়ে উপকারী হয়েছে, দেখো পুরো কোনো জীবন নেই এর আর। তা আমরা হয়েছে গাছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকে দেখিয়ে দিই জুম করে, দেখো ভালোই ছোট ছোট আমড়া হয়েছে আমাদের গাছে। আর এদিক থেকে লেবু গাছটা জুম করে দেখাবো তোমাদেরকে, দেখো কত লেবু হয়েছে, ভর্তি ভর্তি। তো চলো আর একটা আমাদের এই সাইডে লেবু গাছ আছে, ওই লেবু গাছ থেকে তো একদিন লেবু বিক্রি করা হয়েছে। আর তো রাস্তার ধারে তোমরা বুঝতেই পারছো, যারা এই রাস্তা দিয়ে যাবে সবাই তুলে তুলে নিয়ে যায়, যাবে কি যায় যারা তারা সবাই নিয়ে খায়, কাকে আর বলবো আর না বলবো। তো চলো জুম করে তোমাদেরকে এই গাছের লেবুগুলো দেখিয়ে দিই, দেখে নাও কত লেবু হয়েছে এই গাছটাতে। তো চলো আমি এখন টিউশন পড়াতে যাব, টিউশন পড়িয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো টিউশন পড়াতে যারা হাওয়া হচ্ছে বেশ ভালো লাগছে বলো।
বেশ ভাল লাগে হাওয়া হলে। তো যাওয়া যাক, টিউশন পড়িয়ে এসে আবার সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে কথা বলবো।
আমি টিউশন পড়িয়ে এই কিছু সময় আগে বাড়ি আসলাম, দেখতে পাচ্ছ ঘেমে পুরো স্নান হয়ে গেছি। তার কারণে 7টার দিকে টিউশন পড়িয়ে বাড়ি আসি। তো চলো তোমাদের সঙ্গে ভিডিও সবটাই শেয়ার করলাম, তো ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। তো আজকের মতন tata, bye bye and good night, sweet dreams.